Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই স্পেশাল একটা ভিডিও। আমি অ্যাকচুয়ালি ফ্লিপকার্ট থেকে অনেক কিছু অর্ডার করেছি আর সেগুলোই আমি তোমাদেরকে দেখাতে চাই যে আমি কি কি অর্ডার করেছি। অ্যাকচুয়ালি এগুলো অর্ডার করার হচ্ছে একটাই আমার মাকসাদ ছিল যে আমি দিন দিন নাকি খুব রোগা হয়ে যাচ্ছি, শুকিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার বাড়ির লোকের কথা, ঠিক আছে, জানি না সবার কি। তো সেই জন্য ভাবলাম যে না, যাতে প্রোটিন পায় শরীরে, অ্যাটলিস্ট আমি যেন নিজের শরীরটাকে ফিট রাখতে পারি, সেই জন্য আমি ভাবলাম যে চলো ফ্লিপকার্ট থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস অর্ডার করি। তো ঠিক আছে, সেইগুলোই আমি তোমাদেরকে দেখাতে চলেছি, কারণ আজকেই অর্ডারটা আসলো। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি আমার শরীরটা ফিট রাখতে কি কি অর্ডার করেছি, ঠিক আছে। তো সবার ফার্স্ট দেখো কর্নফ্লেক্স, তোমরা তো সবাই যারা ডায়েট করো তারা তো সবাই খাও। এই যে দু প্যাকেট আমি কর্নফ্লেক্স আমি অর্ডার করে নিয়েছি, বিশাল বড় বড়, অনেক দিন আমার চলে যাবে। তো এগুলো অ্যাটলিস্ট খেয়ে হয়তো নিজেকে একটু ফিট রাখতে পারবো, ঠিক আছে। চলো এই দুটো তো হয়ে গেল। নেক্সট এটা হচ্ছে আমাদের হচ্ছে ওয়ালনাট, যেটা হচ্ছে আখরোট, ঠিক আছে। আখরোট খাওয়া হচ্ছে খুবই প্রোটিন, তোমরা জানো, কিন্তু এটা যে ভাঙতে গিয়েই হচ্ছে আমার দাঁত মনে হয় নড়ে যাবে, ঠিক আছে। তো এই যে এক প্যাকেট আখরোট নিয়েছি। নেক্সট হচ্ছে চিয়া সিডস। এই যে চিয়া সিডস, যেটা তোমরা দেখেছো ফোনেতে, চায়নারা দেখেছো মুখে লাগায়, চুলে লাগায়, খায় প্রচুর। এটা খুবই ভালো, খুবই ভালো সব দিক থেকে। তো এই জন্য এটাও একটা অর্ডার করে নিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে সানফ্লাওয়ার সিডস, সূর্যমুখীর বীজ। তা বলে এইটা নয় যে এই বীজ আমি মাটিতে পুঁতে দিলে গাছ হবে, না, এগুলো অ্যাকচুয়ালি জলে ভিজিয়ে সারা রাত রাখতে হয়, পরের দিন এগুলো খেতে হয় খাওয়ার জন্য। তো খুবই ভালো। এটা হচ্ছে একটা সানফ্লাওয়ার সিডস। আর আরেকটা কোথায় গেল? আর এটা হচ্ছে পামকিন, কুমড়ো, সেই পামকিনের সিডস, ঠিক আছে। এই দুটো আমি কিনেছি, ওকে। আচ্ছা, আর কিনেছি এটা হচ্ছে ফিগ। ফিগ মানে হচ্ছে ডুমুর, আঞ্জির এটা, হ্যাঁ আঞ্জির, এটাকেও করেছে। যাই হোক, এটা আমি জানি না, মনে হচ্ছে আমার ভাই অর্ডার করেছে। যাই হোক, এটা একটা খাওয়া হবে। আচ্ছা, পেস্তা, পেস্তা বাদাম সব থেকে ভালো। আমন্ড, দুটো আমন্ড কিনেছি। আমন্ড হচ্ছে দুটো অর্ডার করেছি, এগুলো রোজ পাঁচ ছটা করে খাওয়া ভালো, তো আমন্ড। আচ্ছা, নেক্সট এগুলো হচ্ছে এইটা, এই যে এই প্যাকেটটা দেখতে পাচ্ছি, এই প্যাকেটটার মধ্যে হচ্ছে সব রকমের ড্রাই ফ্রুট আছে, ড্রাই ফ্রুট যেগুলো সেগুলো সব রকম এখানে মিক্স আছে, ঠিক আছে। এর মধ্যে সব কিছু মিক্স আছে, সেই মিক্সের একটা এরকম একটা প্যাকেট, ঠিক আছে। এটাকেও রাত্রে এরকম ভিজিয়ে সকালে খেতে হয়, তো এইটা একটা। আচ্ছা, এটাও হচ্ছে একটা ফ্লাক্স সিডস, ঠিক আছে, এটাও একটা সিডস, এটাও জলে ভিজিয়ে খেতে হয়। আর নেক্সট হচ্ছে এইটা, এটা হচ্ছে ব্ল্যাক রেজেন, মানে হচ্ছে কালো কিশমিশ। কালো কিশমিশ, তো কালো কিশমিশটা হচ্ছে এটাকেও মানে ওরকম কিশমিশ, এটাকেও ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রেখে তারপরে এটাও খেতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে, আর এইটা চোখ এবং হার্ট সবের ক্ষেত্রে এটা খুব ভালো। তো আমাদেরকে তো শরীরের সব অঙ্গ আমাদের সুন্দর রাখতে হবে, তো সেই জন্য এটাকেও অর্ডার করেছি। নেক্সট এটা হচ্ছে এই দুটো প্যাকেট, এগুলো হচ্ছে খেজুর, ঠিক আছে। এই খেজুরটা হচ্ছে তোমরা ডাইরেক্ট খেতে পারবে, ডাইরেক্ট, ঠিক আছে, তোমরা খেতে পারবে। আর এই খেজুরের সঙ্গে আরও আমরা খেজুর অর্ডার করেছি, আরও দু প্যাকেট খেজুর, কিন্তু এই খেজুরগুলোকে কিন্তু আমরা ডাইরেক্ট খেতে পারবো না, ঠিক আছে। এইগুলোকে ভিজিয়ে রাখতে হবে, দেন তারপরে এগুলো আমরা খেতে পারবো। ওকে, এই দুটো। আর এই দুটোকে হচ্ছে আমরা ডাইরেক্ট যখন তখন মুখে নিয়ে একটা একটা করে খেতে হলো। মা তো বলে সবসময় এই খা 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 খেজুর, তো যখন তখন এটা খেতে পারবো, ঠিক আছে। ব্যাস, এই হচ্ছে আমাদের টোটাল। আর এইটা হচ্ছে, ও আর এটা হচ্ছে ক্র্যানবেরি। আচ্ছা, এটা হচ্ছে ক্র্যানবেরি, এটাও হচ্ছে একটা ড্রাই ফ্রুটের একটা ফল। আর এই ফলটা শুনেছি খুব টক ফল হয়, যাই হোক এটাও একটা ফল, এটাও অর্ডার করেছি। তো ব্যাস, এটা হচ্ছে সব আমার হয়ে গেছে। তো এই সব কিছু অর্ডার করেছি বলে আমাদেরকে এই তেলটা আর এই যে এটা হচ্ছে একটা মশলা ওটস, এইটা দুটো হচ্ছে আমাদের ফ্রি দিয়েছে। তাও আবার এক টাকা করে আর কি নিয়েছে, এক টাকা নিয়ে দুটো আর কি ফ্রি দিয়েছে। যাই হোক, এই তেলটা তোমার মায়ের কাজে লেগে যাবে। আর এটা হচ্ছে আমাদের সন্ধ্যেবেলার কোনো এক সময় স্ন্যাক্সে আমাদের হয়ে যাবে এই মশলা ওটসটা দিয়ে, ঠিক আছে। তো ব্যাস, এইটুখানি আজকের জন্য। তো দেখি এগুলো খেয়ে যে কতটা আমাদের শরীরে প্রোটিন আসে না আসে। আর সব কিছু আমি ফ্লিপকার্ট গ্রসারি থেকে অর্ডার করেছি, তোমরাও চাইলে ওখান থেকে অর্ডার করতে পারো। ওখানে কিছু কিছু মাল fifty percent, seventy percent, twenty percent এখানে ছাড় আছে, তো তোমরা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারো। আর নর্মাল দোকানের থেকে ওখানে অর্ডার করলে তোমার কিছু পয়সা সেভও হবে, তাই না? তো আর এইসব খেয়ে তোমার প্রোটিনও হবে। তো তোমরা চাইলে এগুলো সব কিছু তোমরা ওখান থেকেও অর্ডার করতে পারো। তো ব্যাস, আমার ভিডিওটা তো এখানে আজকে শেষ করলাম। ভালো লাগলে কিন্তু লাইক করো আর কমেন্ট করো যে তোমরা এগুলোর মধ্যে থেকে তোমরাও কি কি খাও, ঠিক আছে। আর কিন্তু তোমরা তোমাদেরও বন্ধুদের সাথে বা তোমারও বাড়ির সবার সাথে কিন্তু তোমরা এই ভিডিওটা শেয়ার করতে পারো। ওকে, টাটা।